আড়াই প্যাচের নোয়াখাইলা। না না না, খুব না, উনি ভালো চুরি করতে পারে সেটা জানি। আহা, নোয়াখাইলারা চোর না, চোর কিন্তু সব দেশেই আছে, কিন্তু উনি ভালো চুরি করতে পারে। ভাতের নিচে কিভাবে রাখতে হয় মাংস সেটা ভালো জানে।
তা আপনি তো না না, আমি নোয়াখালী না, আমার বাড়ি চাঁদপুর।
আপনি কি নোয়াখাইলা? তাহলে আপনি তো লাগবে না।
আমার বাড়ি চাঁদপুর।
তাহলে আমার বাড়ি রসুন্দি। রসুন্দির মেয়েরা কিন্তু খুব ডিয়ারিং থাকে, ডেঞ্জারাস। সবাই তো বলে যে মিজান ভাই খুব রাগী, আমিও দেখছি লাঠিটা দৌড়ানি দিছে। আপনি তো অনেক লাঠি দৌড়ানি খাইছেন আমি জানি।
আমার
আর মাংস চুরি করছে, আমি কিন্তু ইউটিউবে দেখছি যে উনি কিন্তু মাংস চুরি করতে পারে ভালো। ভাতের ভিতরে একের বদলে তিন চারটা মাংস চুরি করে। খারাপ লাগতেছে, আরেক হিসাবে আমার কাছে ভালো লাগতেছে। কারণ হচ্ছে যখন মিজান ভাই ব্যস্ত থাকে তখন হাজারো মানুষ তাকে কথা বলতে পারে না, আর আজকে মন খুলে আমাদের সাথে কথা বললো, অনেক ভালো লাগছে। ভাইয়াকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আরেকটা কথা আমি বারবার বলবো, যারা আছেন মিডিয়া ভাই, সাংবাদিক ভাই, ইউটিউব ভাই যারা আছেন, আপনারা সুন্দর করে প্রচার করে দিবেন যেন মিজান ভাই মহিলাদের স্থানটা একটু ভালো করে করতে পারে, তার চুলাটা ভালো করে যেন ইয়া করতে পারে, যে রান্না বান্না করতে পারে, অসহায় মানুষকে খাওয়াতে পারে।
বাবুল ভাই।